স্কুলের ছাত্র ছাত্রীরা পা হাত ধুতে পারছে না, নদীতে কিচড় হয়ে গেছে, নদীতে কাদা হয়ে গেছে, বালু কারখানা বন্ধ করো।
শিলকুড়ি বরম বাবা গ্রাম পঞ্চায়েত এলাকায় অবৈধ বালু ব্যবসায়ের তাণ্ডবে বিপর্যস্ত স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, বক্তার হোসেন ওরফে সাদ্দাম হোসেন নদীতে অবৈধভাবে বাদ দিয়ে লালমাটি থেকে বালু বের করার কাজ চালাচ্ছেন। ফলে নদীর স্বাভাবিক প্রবাহ ব্যাহত হয়ে জলের মান মারাত্মকভাবে নষ্ট হচ্ছে। প্রায় দশ হাজার মানুষ প্রতিদিন এই নদীর জল ব্যবহার করেন পানীয় ও গৃহস্থালের কাজে, কিন্তু এখন সেই জল দূষিত হয়ে পড়েছে। গ্রামবাসীরা জানান, দূষিত জলের কারণে অসুস্থ হয়ে পড়েছে অনেকে। অভিযোগ আরও রয়েছে, সাদ্দামের কারখানার সামনে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, যেখানে ট্রাক চলাচলের কারণে ছোট শিশুদের যাতায়াতে বিপদ সৃষ্টি হচ্ছে। রাতের বেলায় কারখানার সামনে ভিড় করে থাকে বাইক আর চলে অবৈধ আড্ডা, যা গ্রামবাসীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। স্থানীয়রা প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানালেও এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে এলাকায় উত্তেজনা ও ক্ষোভ বাড়ছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে বন্ধ হোক এই অবৈধ বালু ব্যবসা ও নদী দূষণ, নইলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
এখানে এখানে মালিক কে? এটা আপনি কিটা দেখাশোনা করতেন? দেখাশোনা।
তুমি বালিটা ওখান থেকে লইছো?
ওই এখান থেকে লইছি, ডাম্প থেকে।
এটা মালিকের নাম কিটা?
সাদ্দাম।
মানে যে বালি সেল করে এনি?
না না, গাড়ির মালিক না।
গাড়ির মালিক। আর বালু লইয়া কই যাবা?
বালি কার বালি?
বালু তো এখানে ডাম্পিং।
আচ্ছা, লইয়া কই যাবা?
এখন নেই।
হুম।
এখন এখানে ফেলাই তো।
ও ফালারায়?
ওই মানে এখানে দুয়া ওর।
ফালানি ও মানে আনছো কোন জায়গাতে?
এটা ধরমখাল থেকে এসেছে।
হ্যাঁ, এটা forest এর কোনো কাগজ আছে নি আপনার কাছে?
না না, এখানে মানে ডাম্পিং হয় বালি, মানে এখান থেকে এখন এখানে দুয়া হইছে।
না না, ধরমখাল থেকে যে আনে এটা forest এর কোনো কাগজ আসেনি?
এটা forest লগে তার মাত আছে কোনো হয়।
আচ্ছা, এটা বালিটা এনে এনে কিতা করো?
এখানে ধোয়া হয়, ধুইয়া এরপরে বিক্রি হয়।
কিতা করে? সাদা বালি বাইর করে।
হ্যাঁ।
এই মালিকের নামটা কিতা?
বক্তার হোসেন।
ডেইলি কত গাড়ি এইভাবে বালি দুইয়া বালি বাইর করা হয়?
এখানে তো মোটামুটি পনেরো ষোলো সিএম বারো সিএম হলে পারে।
ডেইলি।
আর এখান থেকে কই যায় এটা?
এটা তো লোকালে বিক্রি হয়।
লোকালে বিক্রি হয়। আ- আনা হয় কই থেকে?
তো ওদিকে বিক্রি হয়।
forest এ কত কত টাকা দেওয়া হয় forest এ?
এটা আমি কইতে পারতাম।
আমরা forest এর মানুষ আয়নি?
আমি জানি না, আমি
আপনি দেখছেন না কোনোদিন আইছে?
আপনি এনে কত কতদিন ধরে কাজ করবেন?
আমি বলে এক বছর।
এক বছর।
আচ্ছা, এটা সিএম কত করে বেচেন সাদা বালি?
এটা পাঁচশো সাড়ে চারশো হলো।
সাড়ে চারশো পাঁচ।
বন্ধ করো,
টিলার থেকে বালু কেটে বালু ধুয়ে জল নষ্ট হচ্ছে, জল খাওয়া যাচ্ছে না, বালু কারখানা বন্ধ করো। টিলার মাটি কেটে ধুয়ে বালু আমাদের এখানের জল নষ্ট হচ্ছে, নদীর জলে শত শত হাজার হাজার মানুষের জীবন নষ্ট হচ্ছে, বেমার হচ্ছে, বালু কারখানা বন্ধ করো, বন্ধ করো। আমাদের কাদা জল খাতে পারছি না, কাদা জল খাতে পারছি না, বেমার হচ্ছে মানুষ, বালু কারখানা বন্ধ করো। স্কুলের ছাত্র ছাত্রীরা পা হাত ধুতে পারছে না, নদীতে কিচড় হয়ে গেছে, নদীতে কাদা হয়ে গেছে, বালু কারখানা বন্ধ করো। নমস্কার, আজকের আমাদের এখানে শিলকুড়ি বরমবাবা গাঁও পঞ্চায়েত এলাকার আমরা মহিলা কলেজ, মহিলা কলেজের সরকার বাহাদুরের স্বীকৃতিপ্রাপ্ত মহিলা কলেজের পাশে এবং এপারে আমাদের পাথরটিলা এলপি স্কুল রয়েছে এর পাশে এবং কালী মন্দির রয়েছে এর পাশে একত্রিত হয়েছি। কারণ হচ্ছে এখানে বিরাট বড় একটা ষড়যন্ত্রের মাধ্যমে টিলার মাটি কেটে মাটি ধুয়ে এখানে বালু তৈরি করা হচ্ছে এবং এই বালুর যে মাটি ধোয়ার পরে যেগুলো পলি কাদা যাচ্ছে, এই পলি কাদা গিয়ে আমাদের হাজার হাজার জনগণ যেখানে বসবাস করি, এই নদীর জল দিয়ে আমরা খাই, নদীর জল আমরা নদীর জলে কাপড় ধুই, নদীর জল স্নান করি, এই হাজার হাজার মানুষের জীবন নষ্ট হচ্ছে, দূষিত জলে রোগ হচ্ছে। এবং আজকে বারবার প্রটেস্ট করার পরেও এই বালু কারখানা বন্ধ হচ্ছে না। এটার সঙ্গে জড়িতকে আজকে ভূ মাফিয়ার যারা এসব করছে, আমরা যতটুকু জানি সয়েল কনজারভেশন ডিপার্টমেন্টের এই নদীর জলের জায়গা পড়ে, আজকে আমরা যতটুকু জানি forest ডিপার্টমেন্টের এইসব জায়গা পড়ে। আজকে মন্ত্রী কই, আজকে সরকার কই, আজকে D F O district forest minister, district forest officer কই, আজকে রেঞ্জার কই? এরাকে কি রাস্তাঘাটে দেখা যায়? এরা শ্মশানের লাকড়ি গেলে সেটাকে ধরে নিজেকে দেখাতে চাই আমরা forest এ ডিউটি করছি, কিন্তু এখানে হাজার হাজার বিঘা জমি নষ্ট করে দেওয়া হচ্ছে। এই জমির মাটি নিয়ে মাটি ধুয়ে এখানে বালি তৈরি করা হচ্ছে। এরপরে আপনারা চিন্তা করবেন, আমাদের রাস্তার পরব ছট পরব, ছট মায়ের পূজার সময় আমাদের মহিলারা তিন দিন উপবাস থাকে, পানিতে নদীতে গিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য দেয়, সেই সময় হাঁটুর উপরে কাদা হয়ে যায়, কিচড় হয়ে যায়, বাধ্য হয়ে সেই মহিলাটি কাউ সাহায্য চায়, আমাকে কাদা থেকে তুলো। এমতো অবস্থায় আমাদের পুরুষ হওয়া বেকার, আমরা পুরুষ নয়, আমাদের সামনে পুরুষার পুরুষার্থর একটা রয়েছে। আমরা চাই সরকার বাহাদুর যদি এটার পদক্ষেপ না নেয়। তাছাড়া এখানে আঙ্গনবাড়ি সেন্টার রয়েছে, আঙ্গনবাড়ি সেন্টারে এই ভূ মাফিয়ার দ্বারা দুর্নীতি করা হচ্ছে। এখানে রাস্তাঘাটে ছয়টা সাতটার পরে ছিনতাই করা হচ্ছে, তার অনেক কেস দেওয়া হয়েছে থানাতে। আমি জানতে চাই এসবের পিছনে কে আছে, তাকে খুঁজে বার করার কর্তব্য কার? তাকে খুঁজে বার করার কর্তব্য হচ্ছে প্রশাসনের, তাকে খুঁজে বার করার কর্তব্য হচ্ছে ডিসি, মিনিস্টার, সরকার, সরকার বাহাদুর কর্তৃপক্ষ যদি পদক্ষেপ না নেয়, তারপরে আমরা আগামী রবিবারে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি শিলকুড়ি নাচঘর প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়ে বৃহত্তর আন্দোলন শুরু করব।
নমস্কার। আমাদের নদীর জলে অনেক কষ্ট হয়, আমাদের পূজা করার সময়ও কষ্ট হয়, স্নান করার কষ্ট হয়। আমরা কাজ থেকে যদি আই, কাজ থেকে সন্ধ্যা হয়ে যায়, আমরা ঘরে গিয়ে জল ভরতে সময় লাগে না। আমরা এই সময় কাজ করতে আই, নদীতে স্নান করি। নদীর জল একবারে গুলা, আমরা স্নান করতেও পারি না। কোনো সময় ঘরে জল থাকে না, আমরা কষ্টর কারণে আমরা নদীর থেকে জল নিয়ে গিয়া ঘরও খাই। এরপরে আমরা নদীতে কিনারও গেলে আমরা অতটুক পা দিয়ে ধসি যাই, হ্যাঁ, তো বালু গিয়া নদীত ভরি যায়। আমরা এই কষ্টটা আপনারা আমরা আমরা বাড়ি শিলকুড়ি বাসটিলা, এরপরে আমরা পাথরটিলা এলপি স্কুলের সামনে।
আপনার বাড়ি কোন জায়গায়? আপনারা কত কতদিন ধরে এই নদীর থেকে জল খায়?
আমরা একবার বহুত আগে আমরা কমপ্লেন করলাম একবার আইয়া এখানে।
না না, আপনার কতদিন ধরিয়া এখানে নদীর জল খায়?
আমরা বহুত আগে থাকি, যখন বালু এখানে কারখানা আসলো না, এর আগে থাকি আমরা জল জল খাইতে আসলাম।
এই নদী দিয়ে জল সব
তো বা- বালু কারখানাটা ক- কত সময় আগে এখানে বানানো হয়েছে?
বহুত দুই তিন বছর আগে।
আর তিন বছর থেকে আপনারা কি অসুবিধা হচ্ছে?
আমরা অনেক অসুবিধা হচ্ছে। এই যে মেশিন চলে, মেশিনের তেল ভাসে যায়, এরপরে নোংরা জল যায়, গুলা জল যায়, এইগুলা জলে খাওয়া যায় না, স্নান করাও যায় না, কাপড় ধোয়া যায় না। বাচ্চাগুলো স্কুল থেকে এসে নদীতে যায়, বাচ্চাগুলো নদী বাচ্চাগুলো নদীতে যায়, বাচ্চাগুলো কইব বাড়িতে আমার শরীর খাজুয়াইতে আসে, মা আমার শরীর ভাল লাগে না, কীরকম করে।
বাইরের মানুষকে জায়গা কে দিয়েছে ওটা পুছো।
এইগুলা তো আমরা দেখতে লাগবো না, এইটা তো বালু কারখানা দেখতো না।
এখন আপনারা কি চান?
এই এলাকায় কতজন
আমরা বালু কারখানা বন্ধ চাই।
বাইরের মানুষের জায়গা কে দিছে এইখানে? বাইরের মানুষের জায়গা কে দিছে এইখানে?
হ্যাঁ, এই যে জায়গা যদি
এই এলাকায় কতজন মানুষ মানে নদীর জলে স্নান করে বা জল খায়?
প্রচুর মানুষ, প্রচুর মানুষ, সব মানুষের।
প্রচুর এই এলাকার সব মানুষের নদীর উপরে ভরসা।